আত্মার পাঁচটি স্তরের বিষয়ে এটিতে সচেতনার পাঁচটি স্তরও বলা হয়। কাস্ত্রোর কাছে আত্মা এবং সচেতনতা সমান বলা যায়। আত্মা হল সেই যা নিজের সম্পর্কে সচেতন, কিন্তু আত্মার সচেতনতা ঠিক একই নয়। আত্মাই সচেতন। তাহলে সেখান থেকে একটি সরাসরি সম্পর্ক রয়েছে বলা যায়। আত্মার যত বেশি স্তর, সেই আত্মা তত বেশি সচেতন। আত্মার স্তর যত কম, ব্যক্তি তত বেশি আধ্যাত্মিকভাবে ঘুমিয়ে থাকে, তত বেশি অচেতন। তাহলে যখন আমরা মারা যাই তখন আত্মার পাঁচটি স্তরের মধ্যে কোনটি সিওলে যায়? এগুলি একটি সেট, এটি যেন একটি পাজল যা গঠন হচ্ছে। যখন আত্মার পঞ্চম স্তর আসে তখন এটি সম্পূর্ণ হয়ে যায়। ইয়াহু এবং জানক আত্মার পঞ্চম স্তরে পৌঁছেছে। এনক, হানক এবং ইলিয়াস একবার আত্মার পঞ্চম স্তরে পৌঁছালে জেহিদাহের ঐক্য ঘটে। ব্যক্তিকে মৃত্যুর অভিজ্ঞতা নিতে হয় না, সে রূপান্তরিত হতে পারে এবং এটি এক চার চার শূন্য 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 জনের জন্য প্রাপ্ত হবে। সুতরাং এক চার চার শূন্য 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 জনকে সেই স্তরে পৌঁছাতে হবে। জেহিদাহ হল চতুর্থ স্তর, যা অনেকের কাছে পৌঁছায় যারা মৃত্যুর মাধ্যমে ন্যায়বান হিসেবে পুনরুত্থিত হবে, যাতে তারা জীবনে প্রবেশ করতে পারে, মৃত্যুর মাধ্যমে ন্যায় বিচারিত হয়। এবং এর নিচে আছে, বলা যাক, সেই মানুষগুলো যারা আত্মিক বলে মনে করে, যারা আত্মিকতা খুঁজছে, কিন্তু যারা এখনও মেসিয়াকে জানার জন্য পৌঁছায়নি, যাতে তারা ন্যায়বিচার এবং মুক্তি পেতে পারে, যা হবে তিনটি নিম্ন স্তর। স্পষ্টতই বেশিরভাগ মানুষ প্রথম স্তরে অবস্থান করছে। দুঃখজনকভাবে বিশ্বের বেশিরভাগ মানুষ প্রথম স্তরে রয়েছে, যা হল নেফেশ, যা দুটি অংশে বিভক্ত, নেফেশ প্রাণী এবং নেফেশ স্বর্গীয়। নেফেশ প্রাণী হল সেই যা শরীরের কার্যকলাপের সাথে সম্পর্কিত। নেফেশ স্বর্গীয় হল সেই যা সচেতনতা রাখে, যেমন একজন ব্যক্তি বা একজন স্বতন্ত্রের কথা বলা। এরপর আসে রুজাহ এবং নেশামাহ, যা একটি উচ্চতর স্তর, সৃষ্টিকর্তার শ্বাসের সাথে সংযুক্ত। এটি নিজেই নেশামাহ হবে। লেখায় বলা হয়েছে যে জীবনের রুয়াহ, যখন ব্যক্তি মারা যায় তখন এটি তাকে পাঠানো পিতার কাছে ফিরে যায়, কিন্তু আত্মা নেফেশ সিওলে চলে যায়।